ম্যারিনেট করা এক টুকরো মাছ নিয়ে নিচ্ছি। এবার এটাকে ডিমের গলাতে প্রথমে দিলাম। এবার দেবো ব্রেড ক্রামসে। ভালো করে ব্রেড ক্রামসটা মাখিয়ে নেব। এবার কোটিং করে নেওয়া মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো দুটো fish fry খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটাও দারুণ এসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। উপরটা কিন্তু দারুণ একটা মুচমুচে ভাব রয়েছে, আওয়াজটা শুনতে পাচ্ছ? নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে রান্নাঘরে একটা বড় পাঙাশ ট্যাংরা নিয়ে। মাছটা দেখতে পাচ্ছ কত বড় আর পুরো টাটকা। আর এই মাছটা টাটকা হওয়ার কারণ হলো এই যে পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের এই মাছ এটা কিছুক্ষণ আগে মা ধরেছে ছিপ ফেলে। এবার এই মাছটাকে আমি কেটে নেব। এবার লেজের দিকটা বাদ দিয়ে দেবো, ব্যাস। এবারে এর থেকে পেটিটা বাদ দেব। আমার আজকে রান্নাতে এই পাঙাশ ট্যাংরার এই বডিটাই শুধু লাগবে। এবার এটাকে কাঁটা বরাবর লম্বা লম্বি কেটে নেব। এই মাছের কিন্তু এই বড় কাঁটার ছাড়া আর কোনো কাঁটাই থাকে না। এবারে আমি এই ওপরে ছালটাকে তুলে দেব। এই দেখো, এই মাছের চামড়াটা কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু পুরো চামড়াটা ছাড়িয়ে নেব। মাছ থেকে কাঁটা বাদ দিয়ে দুদিকে কিন্তু এই যে চামড়াটা তুলে দিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। এগুলো কিন্তু ছুরি দিয়ে কাটলে বেশি ভালো হয় বঁটির থেকে। এই যে এইভাবে পিসটা রাখলাম। এই আট পিস মাছ আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর বাকি মাছটা কিন্তু এখানে আমি এই দেখো পিস পিস করে কেটে নিয়েছি। এগুলোকে একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এই যে মাছের মাথা, পেটি আর লেজটা কিন্তু আমি ভালো করে ধুয়ে বাড়ির জন্য রান্নাবান্না করব। আর এখানে যে মাছটা আমি ছাল ছাড়িয়ে কাঁটা ছাড়িয়ে রেখেছি, এটা কিন্তু আমি fish fry করব। তোমরা তো ভেটকি মাছের fish fry খেয়েছো, কিন্তু এই পাঙাশ ট্যাংরার fish fry একবার খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। তো সেটা কিভাবে বানাবে আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। fish fry বানানোর জন্য মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে আমি দুবার ম্যারিনেট করব। প্রথমবার পাতিলেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিলে মাছের কিন্তু যে গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এই গোলমরিচের গুঁড়ো আর পাতিলেবুর রসটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। লেবুর রস আর গোলমরিচের গুঁড়োটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। প্রথম ম্যারিনেশন হয়ে গেল। এবার আমি সেকেন্ড ম্যারিনেশন করব, তার জন্য একটা মশলা রেডি করে নেব। মশলা হিসাবে আমি এখানে নিয়েছি দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। এগুলো একসাথে আমি পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব মশলাগুলো একসাথেই আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আরও কয়েকটা মশলা আমি অ্যাড করব। হাফ চামচ মতো জিরে গুঁড়ো, অল্প একটু চিনি, স্বাদ মতো নুন আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার এই পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে সেকেন্ড ম্যারিনেশনটা করে নেব। এবার এই মশলার সাথে এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। এবার এই মশলাটা মাছের পিসের উপর ভালোভাবে লাগিয়ে নেব। দেখো, একটা একটা পিস এইভাবে তুলে দু পিঠটা ভালো করে মশলাটা লাগিয়ে নিচ্ছি। এই কোটিংটার জন্যই কিন্তু ফিশ ফ্রাইয়ের টেস্টটাও ভালো আসবে। সবগুলো মাছের পিসে কিন্তু খুব সুন্দর করে কোটিং করে নিলাম। প্রথম ম্যারিনেশন করে মাছগুলোকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এবার সেকেন্ড ম্যারিনেশন করার পর প্রায় পনেরো মিনিট মতো রেস্টে রাখবো। এতে করে কিন্তু মাছের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা যাবে আর ফিশ ফ্রাইগুলো খেতে দারুণ লাগবে। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আমি ফিশ ফ্রাইয়ের জন্য কোটিংটা রেডি করে নেব। কোটিংয়ের জন্য একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ডিম নিয়েছি। এগুলোকে ফাটিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। কোটিংয়ের জন্য সব কিছু রেডি করে নিলাম। এবার মাছগুলোর মধ্যে কোটিং করে নেব। মাছের টুকরোগুলোকে কিন্তু আমি দুবার করে কোটিং করব। তো দেখো, এখান থেকে একটা পিস মাছ নিয়ে নিলাম। প্রথমে ডিমের মধ্যে দিলাম, মানে ডিমের যে গলাটা তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে এবার ব্রেড ক্রাম্বসের ওপর দিচ্ছি। এক হাত দিয়ে আমি ডিমের গলার মধ্যে এই মাছের পিসটা দিয়েছিলাম, আর এক হাত দিয়ে আমি এই যে ব্রেড ক্রাম্বসটা ভালো করে এই যে মাছের টুকরোর গায়ে লাগিয়ে নিচ্ছি। মানে এক হাত শুকনো রাখতে হবে আর এক হাত ভিজে রাখতে হবে। একবার কোটিং হয়ে গেল। আমি আরও একবার ডিমের গলার মধ্যে এই মাছের পিসটা দেব। আবার এটাকে ব্রেড ক্রাম্বসের ওপর দিলাম। অন্য হাত দিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বসটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। মাছের টুকরোটার মধ্যে দুবার কোটিং দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। আরও এটাকে আমি ছুরির সাহায্যে সমান করে নেব, তবে প্রত্যেকটা মাছের টুকরোতেই এইভাবে কোটিং করার পর। এবার এটাকে একটা পাত্রের উপর রাখছি। সবগুলো দুবার করে কোটিং করে নিয়েছি। এবার এগুলোকে একটা ছুরির সাহায্যে আমি সমান করে নেব। এই যে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে সমান করে নেব। ওপরটাও একটু চেপে চেপে সমান করে নিচ্ছি। দেখো চারদিক থেকে সমান করার পরে কত সুন্দর দেখতে লাগছে। তো চলো বাকিগুলো আমি একইভাবে রেডি করে নিই।
সবগুলো fish fry শেপ দিয়ে এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। ফিশ ফ্রাইয়ের জন্য এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে ভেজে নেব। বেশি তেল দেওয়া আছে সেজন্য আমি একসাথে দুটো করে ভেজে নেব। এই ফিশ ফ্রাইগুলো একটুখানি সময় দিয়ে ভাজতে হবে। আঁচটাকে একটু লো টু মিডিয়াম রাখলে ওপরে কোটিংটা যেমন মুচমুচে হবে, ভেতরে কিন্তু মাছটাও খুব সুন্দর সিদ্ধ হবে। প্রথম যে ফিশ ফ্রাইটা আমি তেলের মধ্যে দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে তেলের মধ্যে। এটাও ভেসে উঠলো কি সুন্দর দেখো। এই fish fry ভাজার সময় যদি তেল খুব গরম থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ওপরে কোটিংটা কালো হয়ে যাবে। এবার উল্টো পাটটা কেমন ভাজা হয়েছে একটু দেখে নিই। এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখো দারুণ কিন্তু দেখতে লাগছে। এখানে দেখো দুটো fish fry খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাও দারুণ এসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এগুলোকে নামিয়ে রেখে বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। সবগুলো fish fry বেশ সুন্দর করে ভেজে তুলে নিয়েছি আর ভাজার পর কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আশা করি খেতেও ভালো লাগবে।
পরিবেশনের জন্য অল্প একটু স্যালাড আর অল্প একটু কাসুন্দি রেখেছি। এবার তোমাদের একটু কেটে দেখাই। উপরটা কিন্তু দারুণ একটা মুচমুচে ভাব রয়েছে, আওয়াজটা শুনতে পাচ্ছ? এই দেখো মাছের পিসগুলো দেখো, যেমন সিদ্ধ হয়েছে তেমনই কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তোমাদের অনেকের মনে হতে পারে যে মাছটা হয়তো সিদ্ধ হয়নি, কিন্তু আমি তোমাদের একটু হাত দিয়ে এই দেখো ছাড়িয়ে দেখাচ্ছি, পুরো ছেড়ে যাচ্ছে মাছ, জাস্ট মাছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে।
এবার তোমাদের একটু খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে, তার জন্য অল্প একটু কাসুন্দি এই যে লাগিয়ে নিলাম। হুম, এই পাঙাশ ট্যাংরা ফিশ ফ্রাইটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি তোমরা বানাও তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা ভেটকি মাছের fish fry নাকি পাঙাশ ট্যাংরার fish fry. সত্যি অসাধারণ খেতে লাগছে। তোমরা একবার বাড়িতে বানিও আর কমেন্ট করে জানিও। অসাধারণ স্বাদ। মাছটা কোনোভাবেই মনে হচ্ছে না এটা পাঙাশ ট্যাংরা, এত সুন্দর টেস্ট হয়েছে আর খুব সুন্দর কিন্তু সিদ্ধও হয়েছে। ওই যে সেকেন্ড যে কোটিংটা দিয়েছিলাম তার জন্য কিন্তু এর স্বাদটা দারুণ এসছে। তো বন্ধুরা এই বর্ষার দিনে কিন্তু যে কোনো একদিন এরকম কম দামের পাঙাশ ট্যাংরা পেলে fish fry বানিয়ে দেখুন, দারুণ লাগবে সন্ধ্যের সময়। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।